সুপ্রিয় দর্শক শ্রোতা ইরানের তিনটি পরমাণু স্থাপনা হামলার পর ভয়ঙ্কর ভাবে তার জবাব দিতে শুরু করেছে ইরান ইরানের পাশে দাঁড়িয়েছে রাশিয়া ইতিমধ্যে রাশিয়া ঘোষণা করেছে যে ইরানের যা প্রয়োজন তাই দিবে রাশিয়া ইরান সিরিয়ার মার্কিন গাড়িতে হামলা করে গুড়িয়ে দিয়েছে এবং অন্য দুটি ঘাঁটি থেকে মার্কিন সেনা পালিয়েছে মার্কিন যুক্তরাষ্ট্রের অবৈধ সন্তান ইসরায়েল যুদ্ধ থেকে ফিরে এসে শান্তির আলোচনা করতে চান কি মনে হয় এই যুদ্ধ থেকে ইরানের কি ফিরে আসা উচিত আপনার মতামত কমেন্টস বক্সে লিখে জানান এবং শুরুতে থাকবে সংবাদ শিরোনাম পরে বিস্তারিত হামলা এবার কৌশল পরিবর্তন ইরানের আরো দিশে ইসরায়েল এবার মার্কিন সামরিক ঘাটিতে ঝাঁকে ঝাঁকে হামলা ইরানের তোপে সুর নরম যুদ্ধবন্ধের ইঙ্গিত নেতা নেয়াহুর আরো থাকছেন ইরানের যা প্রয়োজন দায় দিতে প্রস্তুত রাশিয়া পুতিনের মুখপত্রের ঘোষণা এদিকে হরমুজ প্রণালীতে প্রবেশ করে ইউক্রান নিল দুটি জাহাজ ষোলোটি ক্ষেপণাস্ত্র নিক্ষেপ রাশিয়া নিহত সাত শেষ পর্যন্ত লড়াইয়ের ঘোষণা এবার ইরানের ইরান থেকে দে আসছে ইসরায়েলের বহর ইসরায়েল জুড়ে সতর্কবার্তা এবং সর্বশেষে জানিয়ে দিব সিরিয়া আরো দুটি থেকে মার্কিন সেনা শুনছিলেন সংবাদ সিনেমা বিস্তারিত তবে তার আগে অনুরোধ থাকবে এই ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত আছেন। এবং সংবাদের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে তখন ধন্যবাদ হামলা এবার কৌশলগত পরিবর্তন ইরানের আরো দৃশ্য হারা ইসরায়েল দখলদার ইসরায়েলের ক্ষেপণাস্ত্র হামলায় পরিচালনায় কৌশলগত একটি উল্লেখযোগ্য পরিবর্তন এনেছে ইরান সোমবার সকালে সর্বশেষ একুশতম ক্ষেপণাস্ত্র হামলা ইরানের ইসলামিক রেভলিউশনের গার্ড কর্পস অধিকৃত অঞ্চলের একাধিক লক্ষ্য একটি বিশাল সম্মিলিত ক্ষেপণাস্ত্র এবং ড্রোন হামলা চালিয়েছে আনুষ্ঠানিক বিবৃতিতে বলা হয় আইআরজিজির উত্তর দক্ষিণ ইসরায়েলের গুরুত্বপূর্ণ এলাকায় হামলা চালানোর জন্য আত্মঘাতী ড্রোন সহ কঠিন এবং তরল জ্বালানি সুক্ত ক্ষেপণাস্ত্রের সংমিশ্রণ ব্যবহার করা হয়েছে আগের অভিযানগুলোতে মূলত তেল আবিব এবং হাইপাকে কেন্দ্র করে পরিচালনা করা হয় তবে সর্বশেষ অভিযানে হামরার পরিধি বাড়ানো হয়েছে দখলকৃত অঞ্চল জুড়ে একাধিক কৌশলগত এলাকায় আঘাত করা হচ্ছে প্রাথমিক প্রতিবেদন ইঙ্গিত দেওয়া হয়েছে হামরাগুলি উত্তর হাইপা তেল আবিব আস্কলন এবং একের আস্তক্রিয়াকে লক্ষ্য করে চালানো হয় এবং এসব স্থানে তা আঘাত হানে সাপেদ লাসিজ বেইদ সেয়ান আস্কলেন এবং আসত হামলার উল্লেখযোগ্য প্রভাব পড়েছে বলেও জানা গিয়েছে ইসরায়েলি সূত্রগুলো ওই আক্রমণকে সাম্প্রতিক সূত্রিতে দীর্ঘতম এক টানা বিমান হামলা হিসেবে বর্ণনা করেছে এতে দীর্ঘ সময় দেশ জুড়ে সাইরেন বাজতে থাকে ফলে অধিকৃত অঞ্চল গুলিতে ব্যাপক আতঙ্ক এবং বিশৃঙ্খলা ছড়িয়ে পড়ে সোমবার ইরানের সর্বশেষ হামলা ইসরায়েলের দক্ষিণ অঞ্চলে বেশ কয়েকটি এলাকায় বড় ধরনের বিদ্যুৎ বিভ্রাট ঘটে দেশের বিভিন্ন শহরে বিদ্যুৎ সরবরাহ ব্যাহত হয় নাগরিকরা চরম দুর্ভোগের মাত্রা বেড়ে যায় দক্ষিণ ইসরায়েলে বেশ কয়েকটি এলাকায় বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে পড়ে টাইমস অফ ইসরায়েলের প্রতিবেদনে বলা হয়েছে ইসরায়েলি ইলেকট্রনিক কর্পোরেশন নিশ্চিত করেছে একটি ক্ষেপণাস্ত্র সরাসরি কৌশলগত অবকাঠামো স্থাপনার উপর আঘাত হানিছে এই আঘাতের কারণে আশেপাশের শহরগুলোতে বিদ্যুৎ বড় বড়দনের ব্যাঘাত ঘটেছে এবার মার্কিন সামরিক গাড়িতে ভয়াবহ হামলা চালালো ইরান ইরান ইসরায়েলের চলমান সংঘাতের মধ্যে মার্কিন সামরিক গাড়িতে হয়েছে দেশের উত্তর পূর্বাঞ্চলে প্রতিবেদনে তথ্য জানিয়েছে প্রতিবেদনে বলা হয়েছে কাস্টুকু অঞ্চলে মার্কিন গাড়িতে হঠাৎ করে মোটর হামলা চালানো হয় তবে এই হামলা কে বা কারো করেছে হামলা ধরন বাড়িতে কি পরিমানে ক্ষয়ক্ষতি হয়েছে সে বিষয়ে এখন স্পষ্ট কোনো তথ্য প্রকাশ করে করা হয়নি ঘটনা পরপরই মার্কিন সেনার পুরো ঘাটির চারপাশ ঘিরে ফেলে এবং ওই এলাকায় নজরদারি বাড়িয়ে দেয় প্রত্যকর্শীদের জানিয়েছে এলাকা জুড়ে সামরিক ড্রোন এবং হেলিকপ্টার টহল লক্ষ্য করা গিয়েছে ইরানের তোপে সুনরম যুদ্ধবন্ধের ইঙ্গিত নেতা নেয়াহর ইসরায়েলি প্রধানমধ্যে বেনিয়ামিন নেতাও বলেছেন ইরানের বিরুদ্ধে লক্ষ্য অর্জনের খুব কাছাকাছি রয়েছে ইসরায়েল তার দাবি ইরানের ক্ষেপণাস্ত্র কর্মসূচি এবং পারমাণবিক স্থাপনার উল্লেখযোগ্য ক্ষতি হয়েছে এবার নেতা নিয়োগ ক্ষয়িষ্ঠ যুদ্ধ এড়াতে প্রতিশ্রুতিবদ্ধ হয়েছেন তবে তিনি বলেছেন এর অর্থ এই নয় যে সমস্ত উদ্দেশ্য পূরণ না হওয়া পর্যন্ত তিনি অভিযান শেষ করতে প্রস্তুত থাকবেন নেতা নিয়োগ সন্ধ্যায় এক পূর্ব রেকর্ড করা সংবাদ সম্মেলনে সাংবাদিকদের সাথে কথা বলেছিলেন এর আগে রাতে যুক্ত সন্ত্রাসের হামলায় ইরানের প্রধান পারমাণবিক স্থাপনা গুলোতে আঘাত হানা হয় নেতানিয়াহু বলেন যুক্তরাষ্ট্র ইরানের সহজে পৌঁছা যায় না এমন ফোর্ড পারমাণবিক স্থাপনা খুব গুরুতর ক্ষতি করেছে তবে ক্ষতির পরিমাণ সম্পর্কে বিস্তারিত বলেননি নেতানিয়াহু বলেন আমরা তাদের ফিরিয়ে দিচ্ছি তাদের হুমকে সরিয়ে নিচ্ছে তিনি আরো বলেন আমরা আমাদের লক্ষ্য অর্জনের জন্য প্রয়োজনীয়তার বাইরে আমাদের কার্যক্রম চালাবো না তবে তা আমরা খুব তাড়াতাড়ি শেষ করব না তিনি একটি ক্ষয়িষ্ঠ যুদ্ধে প্রবেশ এড়াতে প্রতিশ্রুতিবদ্ধ হন তিনি বলেন যখন উদ্দেশ্যগুলি অর্জিত হবে তখন অভিযান সম্পূর্ণ হবে এবং যুদ্ধ বন্ধ হয়ে যাবে নেতানিয়াহু বলেন আমার কোনো সন্দেহ নাই যে এটি এমন একটি শাসন ব্যবস্থা যা আমাদের নিচ্ছিন্ন করতে চায় এবং সেই কারণে আমরা আমাদের অস্তিত্বে দুটি নির্দিষ্ট হুমকি দূর করার জন্য এটি অভিযান শুরু করেছে পারমাণবিক হুমকি এবং ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হুমকি আমরা ওই লক্ষ্যগুলো অর্জনের দিকে ধাপে ধাপে এগিয়ে যাচ্ছি আমরা সেগুলো সম্পূর্ণ করার খুব এবং কাছাকাছি আছি তিনি বলেন সূত্র টাইমস অব ইসরায়েল ইরানের যা প্রয়োজন তাই দিতে প্রস্তুত রাশিয়া পুতিনের মুখপত্রের ঘোষণা রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের মুখপত্র দিমিত্র পেসকভ সাংবাদিকদের বলেছেন মধ্যপ্রাচ্যে উত্তেজনা বৃদ্ধির মধ্যে রাশিয়া ইরানকে বিভিন্ন ধরনের সহায়তা দিতে প্রস্তুত তবে তেহরান কি সহায়তা চায় তা স্পষ্ট করে বলার দায়িত্ব তাদের বার্তা সংস্থা তার জানিয়েছে এক ব্রিফিং এ পেসকভ বলেছেন আমরা আমাদের অবস্থান জানিয়েছে। যা ইরানির পক্ষের জন্য সমর্থন একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ রূপ ভবিষ্যতে সবকিছু নির্ভর করবে ওই মুহূর্তে ইরানের কি প্রয়োজন তার উপর আন্তর্জাতিক মধ্যস্থকারী হিসেবে মস্কো কি কি বাধ্যবতা দিতে প্রস্তুত এবং ইরানকে এস তিনশো এস বিমান প্রতিরক্ষা ব্যবস্থা সহ অস্ত্র সরবরাহ করতে প্রস্তুত কিনা জানতে চাইলে পেসকপ আবারও পুনর ব্যক্ত করেন সবকিছু ইরানি পক্ষে কি বলে আমাদের ইরানি বন্ধুরা যা বলে তার উপর নির্ভর করছে বিভিন্ন তিনি পুতিনের মধ্যস্থতার প্রস্তাবের কথা উল্লেখ করেন বলেন আমরা আমাদের মধ্যস্থতার প্রচেষ্টার প্রস্তাব দিয়েছি এটা সুনির্দিষ্ট একটি বিষয় গত তেরোই জুন রাতে ইসরায়েলি ইরানের মাটিতে আগ্রসন শুরু করে লক্ষ্য অবস্থা হামলা ইরানের শীর্ষ সামরিক কর্মকর্তার হত্যা করা হয় গরবাড়ি সরাসরি আঘাত হানার ফলে বেসামিক নাগরিকরাও প্রাণ হারান হরমুজ প্রণালীতে প্রবেশ করে ইউটার নিল দুটি জাহাজ ইরানের পারমাণবিক স্থাপনায় মার্কিন হামলার পর পারস্য উপসাগরে মুখে অবস্থিত গুরুত্বপূর্ণ তেল পরিবহনের পথ হরমুজ প্রণালী বন্ধ করে দিতে পারে তেহরান এর মধ্যে দেশে পার্লামেন্টে এই বিষয়ে অনুমোদন দিয়েছে ওই অবসার তেলবাহী ট্যাঙ্কারগুলো হরমুজ প্রণালী এড়িয়ে চলছে মার্কিন সংবাদ সংস্থা ব্লুমবার্গ বলেছেন হরমুজ প্রণালী থেকে এদিক পরিবর্তন করেছে দুটি বিশাল তেলবাহী জাহাজ কোস্টাইম লেক এবং সাউথ লয়টি জাহাজ দুটি প্রায় 20 লাখ ব্যারেল করে অপরিশোধিত তেল পরিবহনের সক্ষমতা রাখে প্রতিবেদন প্রতিবেদনে বলা হয় রোববার জাহাজটি হরমুজ প্রণালীতে প্রবেশ করেছিল পরে স্যাটেলাইট ট্যাংকিং এ দেখা যায় তারা হঠাৎ দিক পরিবর্তন করে প্রণালী ছেড়ে চলে যাচ্ছে বিশেষজ্ঞরা বলেছেন আন্তর্জাতিক পর্যায়ে তেল বা পণ্য পরিবহনের কোন রুট বেছে নেওয়ার চিন্তাভাবনা শুরু হতে পারে ওই ঘটনা সেই বাস সম্ভাবনারই প্রাথমিক ইঙ্গিত হতে পারে এদিকে ইরানের রাষ্ট্রীয় টেলিভিশন বলেছে ইরানের পার্লামেন্টে হরমুজ প্রণালীর বন্ধের একটি প্রস্তাব অনুমোদন করেছে এই পরিপ্রেক্ষিতে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও ফক্স নিউজকে বলেছেন আমি বেজিং এ চীনা সরকারকে বলবো তারা যেন ওই বিষয়ে ইরানকে ফোন করে কারণ ওই প্রণালী দিয়ে বিপুল পরিমাণে তেল আমদানি করে তিনি আরো বলেন যদি ইরান এমনটাই করে তাহলে সেটি হবে আর একটি ভয়ানক বল এটি তাদের জন্য অর্থনৈতিক আত্মহত্যার সামিল ইউক্রেনে তিনশো বাউন্ডটি ড্রোন ষোলোটি ক্ষেপণাস্ত্র নিক্ষেপ রাশিয়ার নিহত সাত রাশিয়া রাতবার ইউক্রেনে তিনশো বাউন্নটি ড্রোন ষোলোটি ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে এতে রাজধানী কেপ এবং তার আশেপাশে এলাকা অন্তত সাতজন নিহত আছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদমির জেলেনস্কি সোমবার এই তথ্য জানিয়েছেন কিয়েভ থেকে বার্তা সংস্থা এপি এ খবর জানায় জেলেনস্কি সামাজিক যোগাযোগ মাধ্যমে এক পোস্টে বলেছেন একশো ইরানি ডিজাইনের সাহেব ড্রোন সহ তিনশো বাউন্নটি ড্রোন ছোড়া হয়েছে এছাড়া ষোলোটি ক্ষেপণাস্ত্র ছোড়া হয়েছে এছাড়া প্রাথমিক প্রতিবেদনে জানা গিয়েছে উত্তর কোরিয়ার ব্যালিস্টিক অস্ত্র ব্যবহার করা হয়েছে শেষ পর্যন্ত লড়াইয়ের ঘোষণা ইরানের ইরানের শিক্ষা গবেষণা বিষয়ক উপমন্ত্রী সায়দ খাতিব জাদে বলেছেন যতদিন প্রয়োজন ইরান ততদিন পর্যন্ত লড়াই চালে যেতে প্রস্তুত আল জাজিরার সাথে কথা বলতে গিয়ে খাতিব জাদে বলেছেন ইরান ইসরায়েলের জঘন্য ব্যাপার এবং দুর্বৃত্ত কার্যকলাপ বন্ধ করার জন্য পদক্ষেপ নিচ্ছে সাজ খাতিব জাদে আরো বলেছেন তেরোই জুন থেকে শুরু হওয়া অন্যায় এবং প্রসারহীন ইসরায়েলি আক্রমণকে প্রতিহত করতে দেশটি দৃঢ় প্রতিজ্ঞ খাতিব জাদে বলেন আমরা চালিয়ে যাব উনিশশো আশি সালের ইরান ইরা যুদ্ধের কথা উল্লেখ করে বলেন আত্মরক্ষার জন্য কত সময় ধরে ইরান লড়াই করতে পারে সে সবাই জানা রয়েছে গত তেরো জুন ইরানে কোন উস্কানি ছায় আকস্মিক হামলা চালায় ইসরায়েল পরে ক্ষেপণাস্ত্র এবং ড্রোন হামলা চালিয়ে জবাব দেয় ইরানেতে বেশ কয়েকজন ইরানের পরমাণু বিজ্ঞানী নিহত হন ইরান থেকে দে আসছে মিসাইলের বহর ইসরায়েল জুড়ে চলছে সতর্কতা জারি মধ্যপ্রাচ্যে উত্তেজনা সেনাবাহিনী জানিয়েছে ইরান তাদের সতর্ক করে ইসরাধারণ আহ্বান জানিয়েছে দেশটির সামরিক বাহিনী আলজাজির এক প্রতিবেদনে বলা হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যম এক্স এ পূর্বে দেয়া এক পোস্টে ইসরায়েলি সেনাবাহিনী জানায় তাদের বিমান প্রতিরক্ষা ব্যবস্থা হামলা প্রতিহত করতে সক্রিয় ব্যবস্থা কাজ করে করছে ইসরায়েলি কোন মধ্যে পথ জানা গিয়েছে ইরান থেকে আরো ক্ষেপণাস্ত্র শনাক্ত করা হয়েছে মধ্য এবং দক্ষিণ ইসরায়েলের হামলার সতর্কতা জারি করা হয়েছে এদিকে ইসরায়েলি ছয়টি ইরানি বিমান মধ্যে বিমান হামলা চালিয়েছে হামলা লক্ষ্য ছিল ইরানের পশ্চিম এবং পূর্ব মধ্যাঞ্চলের সামরিক অবকাঠামো সোমবার ইসরায়েলি সামরিক বাহিনী হিব্রু ভাষায় এক্স অ্যাকাউন্টে প্রকাশিত বিবৃতির দাবি করা হয় দুর্নীতিত যুদ্ধ বিমানের মাধ্যমে তারা ইরানের পনেরোটি সামরিক বিমান এবং হেলিকপ্টার ধ্বংস করেছে বিশ্বাস মনে করেন ওই পাল্টা পাল্টি হামলার মধ্যে মধ্য সহসী ইরান ইসরায়েল সংঘাত আশঙ্কা প্রবল হয়ে উঠেছে আঞ্চলিক নিরাপত্তা পরিস্থিতির দ্রুত অবনতি এবং আঞ্চলিক হস্তক্ষেপের সম্ভাবনা উড়িয়ে দেওয়া হচ্ছে না সিরিয়ায় আরো দুই ঘাঁটি থেকে মার্কিন সেনা প্রত্যাহার সিরিয়ার উত্তর পূর্ব অঞ্চলে আরো দুটি সামরিক ঘাটে থেকে সেনা প্রত্যাহার করেছে যুক্তরাষ্ট্র এর ফলে ইসলামিক স্টেট এর ঝুঁকি বাড়ছে বলে সতর্ক করেছে যুক্তরাষ্ট্র এ খবর জানিয়েছে গত এক সপ্তাহে রয়টার্স সাংবাদিকদের হাসা কাবো দেশের আল ওয়াজিব এবং তেলবাইদার ঘাটি পরিদর্শন করে সেগুলো প্রায় প্রত্যক্ত অবস্থা পেয়েছেন এবং উভয় গাটি রক্ষণাবেক্ষণ করেছে সদস্যরা তবে মার্কিন সেনা সদস্যদের আর দেখা যায়নি একজন কুর্দি রাজনীতি একটি ঘাটি থাকেন তিনি জানান সেখান থেকে সব মার্কিন সেনা চলে গেছে না অপর ঘাটির প্রহরীরা জানান সেনার গেছে তবে তিনি নির্দিষ্ট সময় বলেননি ওই দুটি ঘাটি ছাড়ার মধ্য দিয়ে ট্রাম্প প্রশাসন জানায় তারা সিরিয়ার আটটি ঘাটি থেকে কমিয়ে মাত্র একটি ঘাঁটি কার্যক্রম সীমিত করবে এপ্রিল মাসে নিউ ইয়র্ক টাইমস এক প্রতিবেদনে জানিয়েছিল সিরিয়া যুক্তরাষ্ট্রের সেনা সংখ্যা দুই হাজার থেকে না কমিয়ে পাঁচশোতে নামিয়ে আনা হতে পারে এভি কমান্ড কমান্ডার মজদুম আবাদি রয়টার্স কে বলেছেন একটি ঘাটিতে কয়েকশো সেনার উপস্থিতি আইএস ঠেকাতে যথেষ্ট নয় সম্প্রতি আইএস এর হুমকি অনেক বেড়ে গিয়েছে তিনি আরো বলেন একটি যুক্তরাষ্ট্রের পরিকল্পনা আমরা অনেক আগেই জানতাম তবে আমরা তাদের কাছে করছি যেন কোন শূন্য তো তৈরি না হয় এবং আইএস এর উপর চাপ বেড়ে যায় আল সাদিদ ঘাটি থেকে দেওয়া ওই সাক্ষাৎকারে কয়েক ঘন্টা পরে সেখানে তিনটি ইরানি ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করা হয় যা যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা ব্যবস্থা ভূপাতিত হয়েছে বলে এসডিএফ সূত্রে জানিয়েছে